আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে ভালোবাসা রাজি করা যেই তাবিজটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, যেটা এখন বর্তমানে আপনারা আমার স্ক্রিনে দেখতে পারতাছেন, এটার মাধ্যমে হলো ভালোবাসার মানুষকে রাজি করা। যেমন ভালোবাসার মানুষ রাজি করতে পারবেন, প্রেমিক প্রেমিকা মহব্বতে পাগল করতে পারবেন, ভাই ভাইয়ের মধ্যে মিল করতে পারবেন এবং স্বামী ও স্ত্রীর মধ্যে মিল মহব্বত করতে পারবেন, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা সৃষ্টি করতে পারবেন। এমনকি স্বামী স্ত্রীর মধ্যে যৌবন মিলন যদি না থাকে, এই তাবিজের মাধ্যমে স্বামী ও স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা সৃষ্টি হবে এবং যৌবন মিলন হবে। এবং প্রেমিক ও প্রেমিকার মধ্যে মিল মহব্বত, প্রেমিক প্রেমিকার মধ্যে ভালোবাসা, প্রেমিক প্রেমিকার মধ্যে যৌবন মিলন বশীকরণ। অর্থাৎ যাবৎ পর্যন্ত প্রেমিক ও প্রেমিকার মধ্যে যৌন মিলন না হবে বা যৌবন মিলন না হবে, তবৎ পর্যন্ত তারা একজনও শান্তিতে থাকতে পারবে না। একজন অপরজনকে খুব ভালোবাসবে, একজন অপরজনকে ছাড়া এক মুহূর্ত শান্তি থাকতে পারবে না। তার জন্য এই তাবিজটি খুবই পরীক্ষিত এবং শক্তিশালী, পাওয়ারফুল। কারণ এগুলা এতটাই গ্যারান্টি, যেটা আমি আপনাদেরকে হয়তো বুঝিয়ে কইলে আপনারা বুঝতে পারবেন। এবং এটা এতটা শক্তিশালী, এতটা পাওয়ারফুল, আমি নিজে যত ভাই ও বোনেরকে দিছি, আমি নিজে অবাক হয়ে গেছি যে এই তাবিজটি এতটা পরীক্ষিত, এতটা কাজ করে যে এটা ছাড়া আপনি আর কোনো দিকে তাকাবেন না, যে তাবিজটি এমনভাবে একটা কাজ করে। তো আজকে আমি যেভাবে আপনাদেরকে বলে দিব, যেভাবে আপনাদেরকে শিখিয়ে দিব, ঠিক সেভাবে যদি আপনারা কাজগুলা করেন, আমি মনে করি ইনশাআল্লাহ আপনাদের কাজ সফলতা হবে। ঈশ্বর মহাদেবকে স্মরণ করে আপনারা কাজগুলা করবেন। যেমন ধরেন আপনি স্বামী স্ত্রী যদি স্বামী স্ত্রীকে না দেখতে পারে, বা স্ত্রী যদি স্বামীকে না দেখতে পারে, বা উভয়ের মধ্যে ভালোবাসা না থাকে, এই তাবিজের মাধ্যমে কাজ করতে পারবেন। বা প্রেমিক ও প্রেমিকার মধ্যে যদি মিল মহব্বত না থাকে, প্রেমিক প্রেমিকা একজন অপরজনকে ভালো না বাসে, একজন অপরজনকে না দেখতে পারে, একজন অপরজনকে ঘৃণা করে, তাহলে তাবিজের মাধ্যমে কাজ করলে সাথে সাথে আপনার কাজে রেজাল্ট আসবে। তারপর আপনারা দেখবেন, যদি আপনি বিয়ে করতে চান, একটা মেয়েকে ভালোবাসেন, মেয়েটি আপনাকে পাত্তা দেয় না, বা মেয়েটি এখন আরেকজনকে ভালোবাসে, বা আপনি একটা ছেলেকে ভালোবাসেন, ছেলেটিকে আপনি বিয়ে করতে চান, ছেলেটি আপনাকে পাত্তা দেয় না, তখন আপনারা এই তাবিজটির মাধ্যমে ওই মেয়ে বা ওই ছেলেকে আপনারা বিয়ে করতে পারবেন। কারণ আমি জানি যে এই জিনিসগুলো যে কতটা শক্তিশালী, কতটা পাওয়ারফুল। এগুলা কাজ করার সাথে সাথে আপনার কাজে রেজাল্ট আপনি পাবেন।
তার জন্য কি করবেন? সর্বপ্রথম ভালোবাসা রাজি করার জন্য এই তাবিজটি লিখিয়া চৌরাস্তায় পুঁতে রাখবেন, সাথে সাথে ভালোবাসায় রাজি হয়ে যাবে। প্রেমিক প্রেমিকার মধ্যে মিল মহব্বত বা বিয়ে করার জন্য তাবিজটি আগুনে জ্বালাবেন, সাথে সাথে কাজ হবে। স্বামী ও স্ত্রীর মধ্যে মিল মহব্বত হইলে তাবিজটি হাতে ব্যবহার করবেন, সাথে সাথে কাজ হবে। স্বামী ও স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা সৃষ্টি করতে চাইলে তাবিজটি গাছে লটকে রাখবেন, সাথে সাথে কাজ হবে। প্রেমিক ও প্রেমিকার মধ্যে গভীর ভালোবাসা সৃষ্টি করতে হলে তাবিজটি গাছে লটকাবেন, সাথে সাথে কাজ হবে। বা যদি মিলন বশীকরণ বা যৌবন মিলন করতে চান, তাবিজটি কবরে পুঁতে রাখবেন, সাথে সাথে কাজ হবে। এবং মেয়ের চলাচলের পথে গেড়ে দিবেন বা স্বামীর চলাচলের পথে গেড়ে দিবেন, সাথে সাথে কাজ হবে। কারণ এটা কোনো সাধারণ তাবিজ নয়। এই তাবিজটির নাম হলো একটি